যদি এই সিদ্ধান্তটা ডক্টর ইউনূস নিতে পারে, আজীবন জেনারেশন টু জেনারেশন ডক্টর ইউনূসের প্রতি সম্মান ভালোবাসা মানুষের থাকবে যুগে যুগে। এটা একটা নতুন যুগান্তকারী ডায়নামিক সিদ্ধান্ত হতে পারে বলে আমিও মনে করি। একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। দর্শক, কারা কারা মনে করেন যে আসলেই পৃথিবীর অন্যান্য দেশের মতন, মানে ভারত, পাকিস্তান, বাংলাদেশ ছাড়া আর কি, আমরা তো এখনও আসলে কোন লেভেলে আছি এটা জানেনি। উন্নত বিশ্বগুলোতে আপনি দেখেন মার্কিন যুক্তরাষ্ট্র বা আমি যেই দেশে আছি বা ইউরোপের অনেক দেশেও একজন মানুষ তিনি দ্বিতীয়বারের পরে তৃতীয়বার তাকে আর কখনো ওই দেশে প্রধানমন্ত্রীত্ব হওয়ার সুযোগ দেওয়া হয় না। এটা কেন দেওয়া হয় না? একজন ব্যক্তি যখন একাধারে প্রধানমন্ত্রী থাকেন তখন একটা ট্রেন্ড ক্রিয়েট হয়ে যায়। আমার মনে হয় যে শুধু একজন ব্যক্তি একাধারে দুইবারের প্রধানমন্ত্রী না, একজন ব্যক্তি জীবনে তৃতীয়বার এমপি হইতে পারবে না, এই আইনটাও পাশ করা হোক। চেয়ারম্যান হইতে পারবে না, এই আইনটাও পাশ করা হোক। উপজেলা চেয়ারম্যান হইতে পারবে না, এই আইনটাও পাশ করা হোক। কেন? কারণ এই মুহূর্তে আপনি বিএনপি করেন, আওয়ামী লীগ করেন, যেই পার্টি করেন, আপনি দেখেন আমাদের দলগুলোতে কি হচ্ছে। জন্মের পর থেকে এলাকাতে যারে চেয়ারম্যান দেখতেছি ঘুরা ফিরা তারাই চেয়ারম্যান, তারাই মনে করলেন উপজেলা চেয়ারম্যান, তারাই এমপি, তারাই মন্ত্রী। তো এই যে মাঝখান থেকে পৃথিবী অনেক দূর আগাই গেছে, তথ্য প্রযুক্তি সব কিছুতে অনেক দূর আগাই গেছে। সো সেই ক্ষেত্রে যিনি আমার নেতা হবেন, যিনি আমার এলাকার গার্জিয়ান হবেন, তার আন্ডারে কতগুলা সেক্টর থাকে একটা কি বলা হয় যে নির্বাচনী এরিয়াতে, তাকে একজন বিসিএস ক্যাডার অফিসারের সাথে মুভ করতে হয়, তাকে নানান প্রজেক্ট নিয়ে কাজ করতে হয়। তো নিজেই যদি তিনি ভালো করে পড়াশোনাটা না জানেন তো তারে আসলে কি বোঝানো হয় এটা আপনি কম বেশি ভালোই বোঝেন। তো যদি এইটাও হয় তাহলে বাংলাদেশের রাজনীতির সংজ্ঞাটা বদলে যাবে। বাংলাদেশের বেশিরভাগ জায়গায় কোরাম সিন্ডিকেট একটাই কারণ যে একজন ব্যক্তি যুগে যুগে তিনিই বসে থাকেন। হ্যাঁ, এখন কেউ যদি প্রধানমন্ত্রী হোক, এমপি হোক, এরপরে যদি ওনার ছেলে পরিবার তারা যোগ্য হয় মানুষ দেবে, তবে এই ধাঁচটা থেকে বের হয়ে আসা দরকার। কারণ কি, বাপার পরে মেয়ে, মেয়ের পরে মেয়ের ঘরে নাতি, আর পুরা এলাকার মানুষ তারা কি বৈশা বৈশা ভাই এই দেশে রাজনীতি করে না? জেল জুলুম মামলা হামলা খালি তারাই খাবে, তারাই একটা বংশ টু বংশ সিন্ডিকেট হয়ে যাবে। ব্যবসা বাণিজ্য সকল কিছু প্রতিষ্ঠান বিভিন্ন জায়গায় তাদেরই দৌরাত্ম্য থাকে। তাতে হয় কি, যারা রাজনীতি করে একই দলের, কিন্তু বিভিন্ন সময় এই ক্ষমতাসীন ব্যক্তিটার কাছে তার দলের নেতাকর্মীরা নিগৃহীত হয়, লাঞ্ছিত হয়। গত আওয়ামী লীগের পনেরো বছরের রাজনীতিতে এমন ইতিহাস হাজারো আছে। তো এটা টিআইবি নামক একটা সংস্থা আজকে তারা দাবি করেছেন ডক্টর ইউনূসের কাছে সাতান্নটা সংস্কারের মধ্যে এই সংস্কারটা খুবই গুরুত্বপূর্ণ একটা সংস্কার হিসেবে আমি মনে করছি। তারা ডক্টর ইউনূসের কাছে একটা চিঠি পাঠাচ্ছে, তাদের বক্তব্য হচ্ছে যে এইটাকে এস্টাবলিশড করা। তো আমি মনে করি তাদের এটা ডক্টর ইউনূস সাহেব নিশ্চয়ই বা সাধারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা আছেন বা যারা এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারে আছেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। তবে এটা এমনভাবে করতে হবে যেন আগামীতে কোনো রাজনৈতিক সরকার এসে এই সংস্কারগুলোকে আবার রিসংস্কার কইরা ওই পুরান ধাঁচে যেন নিতে না পারে। বিশ্বাস করেন, সারা বাংলাদেশ বদলাই যাবে, রাজনীতির চেহারা বদলাই যাবে।
এইটা শুধুমাত্র প্রধানমন্ত্রী পদে না, এমপি, মন্ত্রী, উপজেলা চেয়ারম্যান, চেয়ারম্যান, প্রয়োজনে মেম্বার, সব জায়গায় এই নিয়মটা করা দরকার। দুইবারের বেশি তিনি তার জীবনে আর কখনো ইলেকশন করতে পারবেন না। পাশ করুক আর ফেল করুক, যেটাই করুক, দুইবারের বেশি হওয়ার সুযোগ নাই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।